রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস কবে এবং ভর্তি প্রক্রিয়াটা কি হবে ভাইয়া, এই প্রশ্নটা প্রত্যেকটা শিক্ষার্থীর মাথায় এবং আমাদেরকে প্রত্যেকটা ভিডিওর কমেন্টে তোমরা এটা জানাচ্ছ যে ভাইয়া আসলে সাবজেক্ট চয়েসটা কবে শুরু হবে। দেখো তোমাদেরকে বলে রাখি, সর্বশেষ গতকালকে তোমাদের বি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। এর মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং হচ্ছে পরীক্ষার ফল প্রকাশ সংক্রান্ত সকল কার্যক্রম শেষ, মানে সমাধান হয়ে গেছে। এখন পরবর্তী কার্যক্রম হচ্ছে তোমাদের সাবজেক্ট চয়েস। এখন তার আগে ভাইয়া তোমরা জানো যারা আইন, আইন ও ভূমি প্রশাসন, ইংরেজি, নাট্যকলা, প্রাচ্যকলা, চারুকলা এই ইউনিটগুলোতে পড়তে চায় তাদের লিখিত আছে, ড্রয়িং আছে, আঁকাঝোঁকা আছে, সেগুলোর কার্যক্রম শেষ না করতে তোমাদের সাবজেক্ট চয়েসের লিস্ট বা সাবজেক্ট চয়েসের ডেট দিবে না। তো সেক্ষেত্রে তাদের কার্যক্রম কবে শেষ হবে? আগামী সাতই ফেব্রুয়ারি। এখন তোমাদের সোজা এক কথা যদি উত্তর দিই যে ভাইয়া তোমাদের সকল ইউনিটেরই সাবজেক্ট চয়েসের রেজাল্ট মানে সাবজেক্ট চয়েসের ডেট শুরু হবে আগামী সাত তারিখের পরবর্তী সময়। এখন যেহেতু ভাইয়া সি ইউনিটে কোনো ড্রয়িং নেই, আঁকাঝোঁকার কোনো সুযোগ নেই, তারা যদি আগে সাবজেক্ট চয়েসের ফর্ম দেয় দিতে পারে, সেটা ভাই বিশ্ববিদ্যালয় মানে সেই এখতিয়ার রাখে। যদি তারা কোনো নোটিশ দেয় সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিব তাৎক্ষণিক ভিডিওর মাধ্যমে, বা তোমাদেরকে আমরা কিন্তু টেলিগ্রামে সকল তথ্যগুলো সার্ভ করি। অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্স থেকে আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ভাইয়া। আর হচ্ছে তোমাদের ভাই এ বি সি, এরপরে ভর্তি কার্যক্রমটা কি হবে সেটা তোমাদেরকে বলি। ধরো তুমি সাবজেক্ট চয়েস দিবা, এরপরে এই তোমার সাবজেক্ট চয়েসের একটা রেজাল্ট দিবে ভাইয়া। রেজাল্ট দিলে তোমার ওই রেজাল্টের সময় বলে দিবে যে আগামী এতদিন থেকে এতদিনের মধ্যে সশরীরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে কাগজপত্র জমা দিতে হবে। এখন ভাইয়া কি কি কাগজপত্র লাগবে অবশ্যই সেগুলো তোমাদেরকে ধাপে ধাপে ভিডিওতে বলে দিব। এখন এত কিছু জানার প্রয়োজন নেই, এখন জাস্ট ধৈর্য ধরো। এবং হচ্ছে যারা আইনের জন্য বা লিখিতর জন্য উত্তীর্ণ হয়েছে, লিখিতর জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। তোমাদের কাগজপত্র কখন কি লাগবে না লাগবে সকল কিছু সময় মতো আমাদের থেকে পেয়ে যাবা। তাই অবশ্যই যারা চ্যানেলে নতুন আসছো ভাইয়া আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখিও, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই আমাদের ফলো দিয়ে রাখিও। কেননা ভাইয়া বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সংক্রান্ত বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট সহ ঢাবি, রাবি, চবি, জাবি এবং গুচ্ছ জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে সাত কলেজ সকল আপডেটগুলো আমাদের এখানে পেয়ে যাওয়া। আমি আছি তোমাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, সর্বদা বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আপডেটগুলো তোমাদেরকে দিয়ে থাকি। তাই অবশ্যই তোমরা এবং তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে আমাদের কথা শেয়ার করিও ভাইয়া। আর সর্বদা সঠিক তথ্য পাওয়ার জন্য আমাদের দিকে নজর রাখিও। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো, আমরা তোমাদেরকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিব অথবা পরবর্তী ভিডিওতে সমাধান দেওয়ার চেষ্টা করব। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।